Slugged it over mid wicket.
রেকর্ডময় বিস্ফোরক সেঞ্চুরিতে ভেঙেছেন দুই রেকর্ড। তার বিধ্বংসী রূপে রাইজিং স্টার এশিয়া কাপে হংকংকে উড়িয়ে দিয়েছে বাংলাদেশের দল। হ্যাঁ, বলছি ডানহাতি ওপেনার হাবিবুর রহমান সোহানের কথা। কাতারের দোহায় একশো আটষট্টি রানের লক্ষ্য সোহান ঝড়ে মাত্র এগারো ওভারেই তুলে নিয়েছে বাংলাদেশ। জিতেছে আট উইকেটে। মাত্র পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করে অপরাজিত থাকেন সোহান। স্বীকৃত পর্যায়ের ক্রিকেটে এটি বাংলাদেশের হয়ে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড। বঙ্গবন্ধু টি টোয়েন্টিতে পারভেজ হোসেন ইমনের বিয়াল্লিশ বলে সেঞ্চুরি ছিল আগের দ্রুততম। সোহানের পাশাপাশি বিস্ফোরক ইনিংস খেলেছেন অধিনায়ক আকবর আলী। মাত্র তেরো বলে ছয় ছক্কায় অপরাজিত একচল্লিশ রান করেন তিনি। চোদ্দ বলে বিশ করেন জিসান আলম। হংকংয়ের দেয়া লক্ষ্য তারাই জিসানকে এক পাশে রেখে চার ছয়ের ঝড়ে উত্তাল হয়ে ওঠে সোহানের ব্যাট। ওপেনিং জুটিতে ছয় দশমিক তিন ওভারে চলে আসে একশো এগারো রান, যাতে কেবল বিশ অবদান ছিল জিসানের। আট চারের পাশাপাশি ডানহাতি ব্যাটার মারেন দশ ছক্কা। রাইজিং স্টার এশিয়া কাপে হংকংয়ের পাশাপাশি বাংলাদেশের গ্রুপে আছে আফগানিস্তান ও শ্রীলঙ্কা। এদিন ব্যাট করার জন্য ভীষণ ভালো উইকেটে আগে বোলিং বেছে দারুণ চাপ তৈরি করে আকবর আলীর দল। বাবর হায়াতের উনপঞ্চাশ বলে তেষট্টি ও ইয়াসিম মর্তুজার বাইশ বলে চল্লিশ রানে হংকং একশো সাতষট্টি রান করলেও তা উইকেটের আচরণের বিচারে যথেষ্ট ছিল না। সেটা একদম মামুলি বানিয়ে ছাড়েন সোহান। আসরের উদ্বোধনী দিনে শুক্রবার ওমানের বিপক্ষে বত্রিশ বলে শত রান করে ভারতের বৈভব সূর্যবংশী। পরদিন তার ঝড়ো ব্যাটিংয়ে ফের ফিরিয়ে আনলেন সোহান। বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে লিস্টে ক্রিকেট ও T20Cricket দুটিতেই দ্রুততম শতরানের কীর্তি এখন সোহানের। লিস্টে ক্রিকেটে তার সেঞ্চুরিটি উনপঞ্চাশ বলে। Sports desk, Bangladesh news today.